নবীজি যে বছর জন্মগ্রহণ করলেন, এই বছর তৎকালীন জামানায় মক্কার সম্ভ্রান্ত বংশাবলী মানুষ যারা, ওরা কিন্তু নিজের বুকের দুধ বাচ্চাদেরকে খাওয়াইতো না। তো বাচ্চা খাবে কি? তায়েফ একটা শহর ছিল, কিয়াফ, কথা কয় না, কিয়াফ। তায়েফ থেকে একদল মহিলা আসতো, আইসা নবীর এই বাচ্চাগুলা নিয়ে যেত, দুধ খাওয়াইয়া টাকার বিনিময়ে আবার আইনা দিয়া যেত। তো যেই বছর নবী জন্মগ্রহণ করেছে, এই বছর তায়েফ থেকে একদল মহিলা রওনা করেছে। মনে করেন রওনা করছে গাজীপুর চৌরাস্তা থেকে, আসবে টাঙ্গাইল ভুইয়াপুর। ওই আসবে, রওনা করছে কোত্থেকে? আর সবাই কথা কয় না, কোত্থেকে রওনা করছে, আসবে কই? টাঙ্গাইল ভুইয়াপুর। একজন মহিলা তায়েফ থেকে রওনা করছে, আসবে মক্কায়। এখন এই গাজীপুর থেকে রওনা করে চন্দ্রা চৌরাস্তার কাছে আসার আগে এক মহিলা চিৎকার করতে বলতেছে নাই। কয় কি নাই? কয় আমার সাথেই ছিল। আরে কি ছিল? কয় যে ছিল সে নাই। কয় কি নাম? কয় হালিমা। সুবহানাল্লাহ বলবেন না? সবাই আছে, একজন নাই। কি নাম? হালিমা। তো সবাই বলতেছে আপনি কি অপেক্ষা করবো নাকি ভুইয়াপুর চলে যাব? কয় বংশাবলী মানুষের বাচ্চা, সন্ধ্যা হয়ে গেলে আবার দেয় না না দেয়, চলো আমরা তাড়াতাড়ি চলে যাই। হালিমার উটটা তো দুর্বল, আবার সেই উটের উপর উঠছে তিনজন, হালিমা, হালিমার স্বামী, হালিমার ছেলে আব্দুল্লাহ। এই তিনজনকে নিয়ে উদ্ভূত শুয়ে গেছে, আমরা চলো চলে যাই। সবাই চলে আসছে। আইসা ভুইয়াপুর কার বাড়িতে বিল্ডিং আছে, কার আব্বা জাপান থাকে, কার আব্বা আমেরিকা থাকে, কানাডা থাকে, কাদের বড় বড় বিল্ডিং ব্যবসা, ওই সব বাচ্চাগুলা সবাই টাকার বিনিময়ে নিয়ে রওনা করছে। রওনা করে গেছে মির্জাপুর। কই গেছে? আরে কথা কয় না, ঠিক মির্জাপুর কুমিল্লা নাকি আপনাদের টাঙ্গাইলে? তো এটা বলতে সমস্যা কি? কই গেছে? মির্জাপুর যাওয়ার পরে সবাই বাচ্চা নিয়ে যাইতেছে আর হালিমা আসতেছে। কথা কয় না, সবাই হালিমা ক্রস করছে মির্জাপুর। হালিমা দেখে সবার কুলে বাচ্চা, ওয়া ওয়া ওয়া, কান্দে না কান্দে না, সান্ত্বনা দিতে আছে। হালিমা কয় দেখে সবাই কি বাচ্চা নিয়ে এসে পড়ছো? কয় তো তোমার জন্য বসে থাকবো, তুমি তো সন্ধ্যার আগেই পিছিয়ে পড়ে গেছো, তো তোমার জন্য আমরা কি বসে থাকবো, আটকে থাকবো নাকি? বাচ্চা নিয়ে আসছে। আর বাচ্চা নাই ভুইয়াপুরে? হ্যাঁ একটা বাচ্চা আছে, তার বাপ নাই। সুবহানাল্লাহ বলবেন না? ইয়াতিম একটা বাচ্চা আছে, তার আব্বা নাই। হালিমার স্বামী বলতেছে যে দরকার, চলো যাই, পছন্দ হইলে আনবো, নাই নাই। হালিমা ছিল হিসাবি মহিলা। হালিমা বলতেছে যেই বাপের বাচ্চা না, যেই বাচ্চার বাপ নাই, তো সে টাকা দিবে কোত্থেকে? তার মা এতিম বাচ্চার জন্য টাকা দিতে পারবে? চলে না, আবার আর বাচ্চা লাগবে না, আমরা চলে যাই। হালিমার স্বামী বুঝাইয়া শোনাইয়া নিয়ে আসছে ভুইয়াপুর। ভুইয়াপুর মসজিদের কাছে আইসা কাবা ঘরের কাছে গিয়া হালিমার স্বামী দাঁড়াইছে। কাবা ঘরের পাশে হুজুর দেখছে, জিজ্ঞেস করছে ঘর কোনটা? তখন আঙ্গুল দিয়া দেখাই দিছে। মনে করেন ভুইয়াপুর আইসা মসজিদের সামনে দেখে হুজুর দাঁড়াই দিছে। তা হালিমা জিজ্ঞেস করতেছে, হুজুর এখানে যে একটা এতিম বাচ্চা আছে নাম মোহাম্মদ, ঘরটা কোনটা আপনি কি চিনেন? চিনি মানি এই মসজিদে ইমামতি 15 বছর দাওয়াত খাইতে খাইতে তামা তামা করে লাইছি সব।
চিনি না বলতে কোনো ঘর আছে নাকি? কি করা লাগবে কর? কয় মোহাম্মদ যে কয় তার আব্বার নাম তো আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের ভাই হইতো, ভালো মানুষ ছিল, সে তো নাই, এই ঘর খুঁজেন কেন? কয় মোহাম্মদের সন্ধানে আসছি। ওই যে ঘর, কাবার কেনারে যে ঘর, ওই ঘর মোহাম্মদের ঘর। হালিমা, হালিমার স্বামী, বাচ্চা আব্দুল্লাহ, তিনজনকে নিয়ে চলে গেলেন। আবার তিনজনকে নিয়ে যখন চলে গেলেন, হালিমা দরজায় গিয়ে দাঁড়ালেন। ডাক দিয়া কয়, আপনি একটু বাইরে থাকেন, কারণ এই ঘরে কোনো পুরুষ নাই, আমি একটু ঘরের ভেতরে তালাশ করি। হালিমা দরজায় গিয়ে দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে মহিলা কণ্ঠ ভেসে আসলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে ডাক দিয়া জিজ্ঞেস করে, কে কে আমারে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমি হালিমা তুস সাদিয়া। কয় চিনলাম না। কয় আমি তায়েফ থেকে এসেছি। কয় কি চাই তোমার? কয় শুনলাম আপনার ঘরে নাকি একটা বাচ্চা আছে, আপনি কি আমেনা না? আমেনা ডাক দেয়া কয়, হালিমা গো, ও হালিমা, সকাল থেকে কত মহিলারা আসলো, কত বাচ্চা নিয়ে আমার ঘরের দরজা দিয়া গেল, ওটার পায়ের শব্দ শুনলাম, বাচ্চার কান্না শুনলাম, কেউ তো আমার খবরও নিল না, আমার এতিম বাচ্চা বলে। তোমার বুঝি মায়া লাগছে, তুমি বুঝি বাচ্চা নিতে চাও, আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। আবার হালিমা দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকলেন। হালিমা কয়, আমি গিয়ে দেখি বিছানার উপরে মা আমেনা বসে আছে আসন পেতে, কুলের ভিতরে ছোট্ট শিশু ঘুমায়, এইরকম একটা সাদা রুমাল, সাদা রুমাল দিয়ে বাচ্চার মুখটা এমন করে ঢাকা। আমি গিয়ে বললাম, আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, তবে পছন্দ হইলে নেব, একটু দেখতে চাই। হালিমা আমেনা কয়, দেখে নাও নয়ন ভরে। হালিমা কয়, দেখবো কেমনে ঢেকে রাখলে। টান দিয়ে মুখের পর্দা সরাই দিলেন। হালিমা চিৎকার করে কয়, পৃথিবীর মানুষ সাক্ষী থাকো, খোদার কসম, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, রুমাল পরে সরানোর পরে আমি যা দেখলাম, কোন মানুষ এত সুন্দর হতে পারে আমার জানা ছিল না। মানুষ এত সুন্দর হয় কেমনে? কি সুন্দর তার চোখ, কি সুন্দর তার নখ, কি সুন্দর তার মুখ, কি সুন্দর তার ঠোঁট। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে আছি। কবি সাহিত্যিকেরা কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল, তুমি বলতেছো এত সুন্দর মানুষ দেখে নাই, দেখবা কেমনে হালিমা, এর চাইতে সুন্দর করে আমার আল্লাহ কাউকে বানায় না।
দেখবো কেমনে, কেমনে দেখবো? আর চাইতে সুন্দর করে আমার আল্লাহ তো কাউকে বানায় নাই। হালিমা কয়, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে আছি, আমি মনে মনে দোয়া করতেছিলাম, আমি তো তারে দেখতেছি, সে তো আমারে দেখে না। আমার দিকে যদি একটা নজর তাকাইতো, আমি কাউরে কিচ্ছু বলি নাই। খোদার কসম, হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা দুলতেছে। আমি চিন্তায় পড়ে গেলাম। আমার মনে হইল চোখের পাতা তো নয়, মনে হইল মৃদুমন্দ বাতাসে ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি যেন দোল খাইতেছে। তার চোখটা আস্তে করে খুলে গেল। সে আবার আমার দিকে তাকাইল। আমি তো আগ থেকে তাকিয়ে আছি, চার চোখের মিলন হয়ে গেল। এবার সে আস্তে করে ঠোঁটের কোনাটা বাঁকা করে একটা মুচকে হাসি দিল। হাসির সাথে সাথে আমার মনে হইল আমি হালিমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়া ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, স্বামী, টাকা পয়সার কোনো হিসাব নাই, এই বাচ্চা ফলাই আমি যাইতে পারবো না। পারলে টাকা দেবে না, পারলে নাই, এই বাচ্চা ফলাই আমি যাইতে পারবো না। হালিমার স্বামী কয়, পছন্দ হইলে নিয়ে নাও। আমেনা দৌড় দিয়া ঘরে ঢুকলেন, ডাক দেয়া কয়, আমেনা গো, আমেনা, পারলে টাকা দিও, না পারলে নাই, তাড়াতাড়ি বাচ্চারা আমার কুলে দাও, এই বাচ্চা ছাড়া আমি বাঁচবো না গো আমেনা, আমি বাঁচবো না, তাড়াতাড়ি দাও। আমেনা কয়, বাচ্চা দেওয়ার আগে কথা আছে, এই বাচ্চা সাধারণ বাচ্চা না, এটা কিন্তু আজব বাচ্চা। 10 মাস 10 দিন আমার পেটে ছিল। বাচ্চা পেটে আসলে মায়েরা খাইতে পারে না, বমি বমি ভাব হয়। বাচ্চা পেটে আসলে মায়েদের মাথা ঘুরায়। খোদার কসম, মোহাম্মদ 10 মাস 10 দিন পেটে ছিল, আমি টেরে পাই নাই আমার পেটে যে বাচ্চা আছে। হালিমা, ও হালিমা, এটা যেমন তেমন বাচ্চা না। এই বাচ্চাটা যখন দুনিয়াতে আসবে, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই, একটা পিঁপড়া কামড় দিলে আমি আমেনা টের পাই। খোদার কসম, বাচ্চাটা যখন দুনিয়াতে আসে, আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই না।
এটা একটা আজব বাচ্চা, খাওয়াই দিলে খায় না, খাওয়াই দিলে কান্নাকাটি করে না, ঘুম পাড়াই দিলে নড়াচড়া করে না। এটা একটা আজব বাচ্চা গো হালিমা। একদিনের কথা শোনো, আমার মনে বড় কষ্ট, এই চাঁদের টুকরা বাচ্চা, তার আমি একটা কাগজের ফুলও কিনে দিতে পারি নাই, একটা খেলনা কিনা দিতে পারি নাই। আমার মনে বড় দুঃখ, সে তার আব্বারে দেখে নাই, তার আব্বাও তারে দেখে নাই। আব্দুল্লাহ যদি দেখতো এই চাঁদের টুকরা ছেলে দেখলে কত খুশি হয়ে যেত। সে যখন পেটে তার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছে, সেও তার আব্বা দেখে নাই, তার আব্বাও তারে দেখে নাই। হালিমা গো, ও হালিমা, মনে বড় দুঃখ, আমি তার জন্য কিচ্ছু করতে পারি নাই, আমি একা মহিলা মানুষ, আমি কিচ্ছু করতে পারলাম না। ও হালিমা, মন দিয়ে শুনো, আমি একদিন গোসলখানায় ঢুকেছি, হাম্মামে ঢুকেছি গোসল করার জন্য। ওয়াশরুমে যখন ঢুকলাম, আমি তারে ঘুম পাড়াইয়া আমি হাম্মামে ঢুকেছি গোসল করার জন্য। আবার গায়ের ভিতরে পানি ঢেলে নিয়েছি, সে তো ঘুমাইলে কখনো নড়ে না। আজকে আমি হঠাৎ করে কান পেতে শুনলাম ঘরের ভেতরে কিসের যেন আওয়াজ শোনা যায়। আমি জানালা খুলে উকি মেরে দেখি আমার মোহাম্মদ হাত পা নাড়তেছে, খিলখিল করে হাসতেছে, আর উপরের দিকে হাত বাড়ায়, কি যেন সে ধরতে চায়। হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমি তারে খেলনা কিন্না দিতে পারি নাই, আমার মাওলা তারে খেলনার বাকি রাখে নাই। আকাশের চাঁদ আর আকাশের তারাগুলা খেলনা বানাইয়া আমার মোহাম্মদের হাতের নাগালে পাঠাই দিছে। সে খিলখিল করে হাসে আর ওই চাঁদ আর তারা ধরতে চায়। ও হালিমা, এই বাচ্চা বড় আজব বাচ্চা। হালিমা কয়, আমার কাছে আমানত, বিসমিল্লাহ বলে দিয়ে দেন। এবার আমি না কানতে কানতে বাচ্চা হালিমার কুলে উঠাই দিলেন। হালিমা কয়, পৃথিবীর মানুষ শোনো, আমার গাটা ছিল শুকনা, আমার বুকে কোনো দুধ ছিল না, বুকের ভিতরে দুধ ছিল না। আমার ছেলে মোহাম্মদ ওই গাজীপুর চৌরাস্তা থেকে ভুইয়াপুর পর্যন্ত আসতে, তায়েফ থেকে মক্কায় আসতে বারবার বুকের ভিতরে চুষণ মেরেছে, একটা ফোঁটা দুধ পায় নাই। আমার বাচ্চারা একটা ফোঁটা দুধ পায় নাই। খোদার কসম, যেই মাত্র আমি মোহাম্মদকে বিসমিল্লাহ বলে কুলে নিলাম, আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক সাথে সাথে দুধে ভরপুর হয়ে গেছে।